কালিহাতীতে বাথরুমের ট্যাঙ্কি থেকে লাশ উদ্ধারের পনেরো ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। কালিহাতীতে একটি অজ্ঞাত লাশ উদ্ধার এবং মাত্র পনেরো ঘন্টার মধ্যে হত্যার রহস্য উদ্ঘাটন সহ ঘটনায় জড়িত আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। একই সঙ্গে উদ্ধার করা হয়েছে নিহতের ব্যবহৃত মোটরসাইকেল, মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ আলামত। প্রেস রিলিজের মাধ্যমে জানা যায়, পনেরো এপ্রিল সকাল আনুমানিক নয়টা ত্রিশ মিনিটে কালিহাতী উপজেলার সাতুটিয়া এলাকায় জামাল বাদশা নামের এক ব্যক্তির বসতবাড়ির পেছনে নির্মাণাধীন বাথরুমের ট্যাঙ্কির ভিতর থেকে দুর্গন্ধ ছড়াতে থাকে। বিষয়টি টের পেয়ে বাড়ির মালিক ট্যাঙ্কির ঢাকনা খুললে তিনি একটি মরদেহ দেখতে পান। তাৎক্ষণিকভাবে তিনি বিষয়টি কালিহাতী থানায় জানালে থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে পৌঁছায়। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন কালিহাতী সার্কেলের সহকারী পুলিশ সুপার এবং অতিরিক্ত police super crime and ops. পরবর্তীতে জানা যায়, ঘাটাইল থানায় বারো এপ্রিল নিখোঁজ সংক্রান্ত সাধারণ ডায়েরি করা হয়েছিল। সেই সূত্র ধরে নিহতের পরনের কাপড়, হাতঘড়ি এবং প্যান্টের পকেটে থাকা মানিব্যাগে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন কাগজ ও ট্যাক্স টোকেন দেখে পরিবারের সদস্যরা মরদেহটি আব্দুল আলিম নামে শনাক্ত করেন। এ ঘটনায় টাঙ্গাইল জেলা পুলিশ সুপারের নির্দেশনায় এবং অতিরিক্ত police super crime and ops এর তত্ত্বাবধানে সহকারী পুলিশ সুপার কালিহাতী সার্কেল ও কালিহাতী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়ার নেতৃত্বে একটি চৌকস তদন্ত টিম গঠন করা হয়। তদন্ত টিমে ছিলেন S I Mohammad Mizanur Rahman, S I Shahidul Islam Molla, S I Mintu Chandra Ghosh, S I Imam Hossain, S I Shafiqul Islam, S I Sukanta Roy O S I Rajib. প্রযুক্তি ব্যবহার করে দ্রুততম সময়ে অভিযানে নামে দলটি। অভিযানে অভিযুক্ত নোমানকে উপজেলার মহিষজোড়া গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। সে ওই গ্রামের গোলাম মোস্তাফার ছেলে। পরবর্তীতে তার স্বীকারোক্তি অনুযায়ী নিহতের ব্যবহৃত মোটরসাইকেল, মোবাইল ফোন, পায়ের জুতা ও আরও কিছু আলামত উদ্ধার করা হয়। ওসি আবুল কালাম ভূঁইয়া জানান, গ্রেপ্তারকৃত আসামিকে আদালতে সোপর্দ করা হয়েছে। বিজ্ঞ আদালতে আসামি তার নিজের দোষ স্বীকার করেছে।
আমরা সংবাদ পাই যে সাটুটিয়ার একটি বাড়ির সেফটি ট্যাঙ্কের মধ্যে একটি লাশের মতো কিছু দেখা যাচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। আমরা তাৎক্ষণিক আমাদের অফিসার ফোর্স নিয়ে যাই এবং সেফটি ট্যাঙ্কির ঢাকনা উঠিয়ে জানতে পাই, দেখতে পাই একটি পুরুষ লাশ ভেসে আছে। আমরা এটাকে উঠানোর জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সবার সাথে আলোচনা করে এবং উঠানোর জন্য ফায়ার সার্ভিসের সহযোগিতা নেই। ফায়ার সার্ভিস আসে, পানি প্রয়োগ করে এবং লাশটা আমরা উপরে উঠাই। তো লাশের পরিচয় অশনাক্ত, আমরা শনাক্ত করার জন্য বিভিন্ন দিকে যোগাযোগ করতে থাকি। তো এক পর্যায়ে জানতে পারি যে ঘাটাইল থেকে গত বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ একটি ছেলে, কলেজ পড়ুয়া একটা ছেলে নিখোঁজ হয়। এই সংক্রান্তে ঘাটাইল থানা একটা জিডি করে করে আলোচনা করলে সে জিডির একটা রেফারেন্স দেয় যে এরকম একটা ইয়ে ঘটনা ঘটেছে। তো ওর বন্ধুর বাসায় নিয়ে গিয়েছিল। তো আমরা একটা নাম্বার পাই, তো আমরা ওই নাম্বারের সূত্র ধরে খুঁজতে থাকি। এটা মানটাম দেখা গেছে যে এই ডিসিস্টের আত্মীয় স্বজন আসে, খালাতো ভাই আসে, আর আইসা ওই পরনে কাপড়, হাতের ঘড়ি, তারপরে এই চুলের ইয়ে দেখে তারা শনাক্ত করে। এর সাথে ডিসিস্টের মা আসে, এসে তারা শনাক্ত করতে সক্ষম হয়। আমরা গতকালকে লাশ পোস্টমর্টমের জন্য টাঙ্গাইল সদর হাসপাতালে প্রেরণ করি। এরপর থেকে আমাদের তদন্ত অব্যাহত রাখি। এই খোঁজ করতে থাকি যে ডিসিস্টের যে বন্ধুটা ছিল, যার বাসাতে এসেছিল, তার বাসা কোথায়। তো এক পর্যায়ে আমরা দেখতে পাই যে যে জায়গাতে লাশটা সেফটি ট্যাঙ্কিতে ফেলেছে এর এই পাঁচ থেকে ছয় ফিট দূরত্ব হবে, যে এই এই বাড়ি ওই বাড়ি আর কি ওর থাকার জায়গাটা। তাকে সন্ধান করি। তো সন্ধান করে এক পর্যায়ে আমরা তাকে এই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। আর সাথে সাথে ওর যে মেসটা আছে, ওই মেসের মাঝে আরও চারজন ছেলে থাকে, তারা টোটাল পাঁচজন থাকে, তাদের সবাইকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। তো আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদে এই মেসের তিনজন লোক এই বিষয়ে টোটালি কোনো কিছুই জানে না। তিনজনের মধ্যে হচ্ছে শরীফুল, জামিল, ইমরান। আর শাকিল নামে একজন আছে, তার বাড়ি হচ্ছে গোপালপুর থানায়, সে এই জায়গায় লেখাপড়া করে। তো সে তার বাড়ি থেকে আসছে, এই দশটার দিকে এসেছে। এসে দেখলো যে এই বাসার মধ্যে আলিম এবং নোমান, তারা দুই বন্ধু বসে কথা বলতেছে। তো কথা বলার এক পর্যায়ে সে তার এই শাকিল তার ড্রেস চেঞ্জ করে ইয়াতে চলে যায়, কলেজে চলে যায়। কলেজ থেকে সে পরবর্তীতে সাড়ে তিন ঘটিকা আসে। তারা এই বিষয়ে কিছুই জানে না। তো নোমানকে প্রথম থেকেই দেখা গেছে যে তার মোবাইল কল লিস্ট বা আনুষঙ্গিক যে কোনো বিষয় সব মিলে দেখা গেছে যে সন্দেহের অবতারণ হয়। তো এক পর্যায়ে দেখা গেছে যে এই তাকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করি আমরা একটা চৌকস টিম চার পাঁচজন মিলে বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে, কিন্তু সে কোনোভাবে মুখ খুলতেছিল না। এক পর্যায়ে সে রাত্র এগারো ঘটিকার সময় তাকে যখন জিজ্ঞাসা করি যে এই আলিম কেন এসেছিল তোমার কাছে? তো বললো যে লেখা এই সে প্রাইভেট পড়া শেষ করে সে একটু গাঁজা নিয়ে আসছিল, সে গাঁজা সেবন করবে।
আসসালামু আলাইকুম স্যার, একটু বিজি জি স্যার, একটু বিজি তো, একটু পরে ফোন।
তো সে উপরে নিয়ে যায়, তাদের বাসার বিল্ডিং এর ছাদের উপরে নিয়ে যায়, গাঁজা সেবন করে। তো এক পর্যায়ে দুইজনে চলে আসে, চলে আসে দেখা গেছে যে তার ভাষ্যমতে যে আলিম চলে গেছে, কিন্তু আমাদের যেই এই তথ্য প্রযুক্তির যে সহযোগিতা ওইটাতে বোঝা যাচ্ছে যে আলিম এই জায়গাতেই ছিল বা আশেপাশে ছিল, অন্য কোথাও যায়নি। তা আমরা তাকে আরো নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করতে থাকি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা চিন্তা করলাম যে সিসি ফুটেজ একটু দেখবো। সিসি ফুটেজ দেখতেছি আলিমের এই নোমান দুইটার দিকে এলেঙ্গাতে তার অবস্থান ছিল, দুইটা আড়াইটার দিকে এলেঙ্গাতে। তো এলেঙ্গাতে অবস্থান থাকলে সে গিয়েছে এই থানার রোড ব্যবহার করে হয়তোবা। এই ক্ষেত্রে আমাদের থানার সিসি গেটের সিসি ক্যামেরা পর্যবেক্ষণ করে পর্যবেক্ষণে মোটরসাইকেলগুলো পর্যবেক্ষণ করতে করতে এক পর্যায়ে একটা টাইমে ওই রকম মোটরসাইকেল এবং নোমানের মতো একটা ছেলে পুরাই দেখা যাচ্ছে। তখন তাকে বলতেছে তোমার এটা দেখো তুমি কিনা। এটা দেখে সে তখনই দেখা গেছে তার ভিতরে একটা অন্যরকম, সে কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে স্যার আমাকে বাঁচান, কি হয়েছে তুমি বলো। তাকে সান্ত্বনা দেয় যে কি সমস্যা, কি হয়েছে, কে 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 ঘটনা ঘটাইছে। তো আমরা নিজেরা প্রথমত চিন্তা করতে করেছি যে নিজে যে সে একাকী এটা করা সম্ভব নয়। সে পরে পর্যায়ক্রমে বর্ণনা দিল যে আসলে স্যার হত্যার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমরা যখন উপর থেকে ছাদ থেকে নেমে বসি, বসে আমি তার কাছে কিছু টাকা পাবো, ওই টাকা চাই। তার বিকাশের মাঝে চল্লিশ হাজার টাকা ছিল, এটা দেখে আমি বললাম আমার টাকাটা ফেরত দাও। তো ফেরত দেওয়ার কথা বলার সত্ত্বে সে দিচ্ছে না, বরং সে নাকি নোমানকে বিভিন্ন ধরনের বাজে কথা বলে। বাজে কথা সে এক পর্যায়ে উত্তেজনাবশত এই আলিমকে জোরে ধাক্কা মারে, দাঁড়ানো অবস্থায় জোরে ধাক্কা মারলে দেখা গেছে যে আলিম পড়ে গিয়ে এই দেয়ালের মধ্যে বাড়ি খেয়ে সে বসে পড়ে, বসে দেখা যায় রক্ত পড়তে থাকে। তো রক্ত পড়ার পর দেখা যায় ওই সময় বাসাতে আর কেউ ছিল না। এই নোমান নিজে দেখা গেছে যে একটু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সে কি করবে, সে জানালো যে সে বাসার যে পাপোশ আছে পাপোশ দিয়ে রক্ত চাপদা ধরে। তো সে তার নড়াচড়া খুব কম আলিমের। তো এক পর্যায়ে দেখা গেছে যে নড়াচড়া নাই, নাক দিয়ে ঘুঙ্গানির শব্দ পাচ্ছে সে। তো সে ভয় পেল যে আশেপাশে কেউ দেখে ফেলবে বা জেনে জেনে ফেলবে। তো এক পর্যায়ে সে করলো কি, পাপোশটা দিয়ে তার নাকের মধ্যে একটু চাপদা ধরলো। এরপরে কিছুক্ষণ পরে সে বুঝতে পারতেছে যে আর কোনো সারা শব্দ নেই। সে মনে করছে অজ্ঞান হয়ে গেছে বা কিছু। সে রক্ত কিছুটা পরিষ্কার করে লাশ কি করবে, সে লাশ এই মাথার মধ্যে ওই সময় গলার মধ্যে রশি বাঁধে, প্লাস্টিকের রশি, ওই রশি বেঁধে তারপরে মাথার মধ্যে একটা এই বস্তা, প্লাস্টিকের বস্তা দেয় যেন রক্ত অন্য কোথাও না পড়ে। সে এটাকে লাশকে আশেপাশে দেখলো যে কোনো মানুষজন নাই। সে তার ভাষ্যমতে যে সে কেচি গেটে তালা লাগিয়ে দেয় যেন কোনো লোক ঢুকতে না পারে। সে লোক না থাকার কারণে দোতলার মধ্যে সে লাশটা নিয়ে।